আরে আরে
আচ্ছা বাহিনাটা সবাই চুপ করুন এখন।
আচ্ছা,
এখন একবার দাঁড়ান, একবার দাঁড়ান, ইয়ে করুন, আর মাথায় জল নেবেন নি, এরকম করে নম বিষ্ণু, ওইভাবে নয়, ওইভাবে নয়, বাঁ হাতে, বাঁ হাতে জলটা দিয়ে জল না এইভাবে,
বাম হাতে জলটা নিয়ে,
তিন আঙুল দিয়ে, তিন আঙুল দিয়ে, এই আঙুল, এটা বাদ দাও, এই দুটো বাদ দাও, এইটা এইটা, হ্যাঁ এইটা ওটা সেটা, এটা এটা দে, নম বিষ্ণু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নম বিষ্ণু, হ্যাঁ ছিটান, মুখে ছিটান। আরে বাবা আপনারা ছাড়ুন না, ছাড়ুন না,
হ্যাঁ ওইটাই ধরো, খোঁজ করে ভালো করে
না না ধরুন নম বিষ্ণু, মুখে মুখে নম বিষ্ণু, আবার নেন নম বিষ্ণু,
মুখে ছিটান, মুখে ছিটিলেন। হ্যাঁ,
এ তো এরকম নম বিষ্ণু নম বিষ্ণু, দেখো এইরকম করে করতে হয়।
নম বিষ্ণু। জলটা ফেলে দেন,
এটা না, এটা না,
যে দুটো হাত ধুয়ে নেন ভালো করে।
হাত মুখটা ধুয়ে নেন, মুখে হাত মুখ ধুয়ে নেন।
এইটা,
দেখি ফুলটা, দেখি ফুলটা,
হ্যাঁ, যে ফুলটা দাও।
এটা বা এইটা।
ঠিক আছে। আর হাতে এমনি জড়াত করুন, এমনি জড়াত করুন। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু, নম শঙ্খচক্র ধরং বিষ্ণু দ্বিভুজং প্রেতবাসসং প্রারম্ভে কর্মণং বিপ্র কুণ্ডরীকং সরেধ্বরিং নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি ষড়ন্তি সর্ব কার্যেষু মাধবম নম শ্রী মাধবম নম শ্রী মাধবম নম শ্রী মাধবম। আচ্ছা গুরু ফুলটা দিয়ে দেন, ওইদিকে ওইদিকে ছেড়ে ছেড়ে দেন। হ্যাঁ, এবারে গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব সাক্ষাৎ ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জবা কুসুমং শঙ্কাসং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতস্মি দিবাকরং বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। নমো গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গার ভাসি দেন।
গঙ্গা দেবীকে, হ্যাঁ ওই আস্তে আস্তে আস্তে,
আস্তে আস্তে
ওই বরন্ডাটার ধরুন তো,
হ্যাঁ
আস্তে করে যাও।
বরন্ডাটা ধরুন।
হ্যাঁ, তিন নমস্কার করো।
ঘরটা ধরবেন, ঘরটা পড়ে গেলে ফেটে যাবে।
না, ঘর পারবে না,
ওইটা ধরে থাকুন,
এটা ধরে থাকুন একজন। হ্যাঁ
আচ্ছা, না আপনি ধরতাম না, আমি ওরা মৃদুব্রতা পীড়িতা কামবাণেন চির মাশ্লেষণ সুকা মুক্ত হারল সৎপিন তুঙ্গস্তন ভারণত স্তম্ভ ধর্মিল বসনা মদস্খলিত ভাসনা দন্তপংক্তি প্রবদ ভাসি স্পন্দমানা ধরান্বিতা বিলভয়ন্তী। পুরোটা ডুবিলান, পুরোটা ডুবিলান।
পুরোটা ডোবাও।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ, আমার পলকটা ধুয়ে দিতে হতো।
আমরা পরোটা ডুবি দাও তো।
না না, দুবার নিয়ম নয়, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ধুয়েছি কালকে, ধোয়া হয়েছে।
ওটা ওটা ওই ঘরগুলো ডুবাতে হবে, ওটা মাথায় যেমন নিচ্ছেন।
এটা ধরতে
শিবায় নমঃ। ওম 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 নমঃ। ওম জটা জূট সমাযুক্তং মর্ধেন্দু কৃত শেখরং লোচন ওম নমঃ শিবায় নমঃ। এত স্বঘৃত সুনিত নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় শঙ্কায় কারণস্য হেতবে নিবেদয়ামি চারমান্নং তং জ্যোতি পরমেশ্বর। ওম নমঃ শিবায় নমঃ। শিবায় নমঃ। জয় বাবা সর্বসিদ্ধিদাতা গঙ্গনেশায় নমো নমঃ। ওম রক্তাম্বুজাসনম শেষ গুণৈক সিন্ধু সমস্ত জগতামদীপং ভজামি পদ্মদ্বয় ভয়বরদ।
ওং ইন্দ্রায় নমঃ, ওং ভক্তায় নমঃ, ওং জগন্নায় নমঃ, ওং চন্দ্রঘণ্টায় নমঃ, ওং তে গন্ধপুষ্পে নমঃ।
আচ্ছা, সেই মগটা কোথায় ছিল? আগে ডাবের জলটা ঢেলে দিতা তো। মগটা নেই ওখানে? আছে।
এখনই এনার্জি পেয়ে যাবে আপনি, খিচুড়ি জল যা যা লাগবে সব এনে। পেয়েছিস?
গ্লাস একটা ছিল, দুটো ভোগের গ্লাস, এই যে একটা গ্লাস আছে।
একটু
কৃষ্ণপদয়োগি
তার জন্য আমি এবার জন্য এটাকে কি করতে পারি, খিচুড়িতে দেবো।
একজনের যোগ ধরো, একজনের যোগ।
দেবায় সনমুদিতৈবাবশ গৃহীত্বা পরভ্রতং লাঙ্গুল ভ্রাময়িত্বাস্তনে
এই ঠাকুর এটাও কেটে দিই, এটাও কেটে দিই, এটা এই। আচ্ছা ঠাকুর তুমি এখান থেকে পালিয়ে এসো না, এখান থেকে মন্ত্র বলবে, এসো।
প্রাতরন্তৈ দিপালকৈ কৃত্বা সর্বলোকপালকৈ সংপ্রাতরাশৈ গোবত্বা স্বংশ্চ করতন্তৈ বিচেরুতু সংসদন
তারপর দেখ হে সেখানে ধ্যানম দুর্বার্মিক বন্দনামিত্যং শিবমৃধা।
নাম
ওম নমঃ শিবায় শঙ্কায় কালচক্র কেতবে নিবেদিতয়ামি নিত্যং
কৃষ্ণ
ওম নমঃ শিবায় নমঃ শিবায়।
কৃষ্ণ মহাভক্ত দৃষ্ট্বা রাম তুঙ্গরতস্তিকং গজতেন পুনরাভ্যত।
জ্বালাও।
একটা ঢেলে ফেলে দিবে ঘুরিয়ে,
তুমি দাও না, তুমি জ্বালাও, আমি এটা বন্ধ রাখবো।
এইটা ঢেলে ফেলে দেন ঘুরিয়ে।
অগ্নি পবিত্রং
ওম প্রহ্লাদগ্নি,
ওম সর্বমঙ্গলমঙ্গল।
গচ্ছ পিতৃত্বং শীতলা ভব নম অগ্নি ব্রহ্মা দেবতায় নম মহাব্যাধি হুমে বিনিয়োগ নম স্বস্তি নম স্বস্তি নম। ব্যাস, আপনি অগ্নি দেবতাকে প্রণাম করুন দু হাতে করে।
ওম প্রহ্লাদগ্নি প্রহিণৌমি দূরং
এটি দিয়ে এখানে
ঘন্টাগুলো এনেছো?
যমরাজ্যং গচ্ছতু
ঘন্টাগুলো
ঘন্টাগুলো ব্যাস।
রিক্তবাহ। আচ্ছা, আবার জ্বালুন একটা ভালোভাবে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। আচ্ছা, আপনি যে 33 কোটি দেবতা পূজা সব নিয়ে ওরা স্বর্গে যাচ্ছে, এনারা সব রইলেন। এই জন্যে আপনাকে সমস্ত দেব দেবীকে প্রণাম করে চন্দ্রমৃত্তিকা গ্রহণ করুন, ওনাদের পায়ের স্নান জল গ্রহণ করুন। দাও চন্দ্রমৃত্তিকা দাও হাতে। আপনারা সকলে পেয়েছেন চন্দ্রমৃত্তিকা? পেয়েছেন? কে পাননি এগিয়ে আসুন।
একটু করে একটু বড় হাতটা ধুয়ে ফেলুন।
ওটা নিয়ে এসো, নিয়ে এসো।